আসসালামু আলাইকুম। আমি এখন এই মুহূর্তে আছি সংযুক্ত আরব আমিরাত সারজা সিটির মধ্যে দশ নম্বর এরিয়াতে যে সবচেয়ে বড় যে মার্কেট খান সাহেব মার্কেট। আসলে এই মার্কেটটা আপনাদের সামনে আজকে তুলে ধরবো। এই মার্কেটে যে সামনের যে ডিজাইনটা দেখেন কতটা সুন্দর করে এই মার্কেটের ডিজাইনটা করছে, একদম পুরা ব্যান্ড করে অনেক সুন্দর মার্কেটটা। বিশেষ করে আমাদের যে প্রবাসী ভাইয়েরা পাকিস্তানি, বাংলাদেশি এবং কি ইন্ডিয়ান যে প্রবাসী ভাইয়েরা আছে তাদের কাছে সবচেয়ে পরিচিত একটা মার্কেট। সংযুক্ত আরব আমিরাত যে কোনো জায়গা থেকে যে কোনো ট্যাক্সি ড্রাইভারকে যদি আপনি বলেন সারজা খান সাহেবে যাবো, খান সাহেব মার্কেট, একদম পুরা আন্দাজ চিনি এটা। তবে এই মার্কেটটা শুনছি পাকিস্তানি মালিক এত ব্যয়বহুলভাবে এত বড় করে একটা মার্কেট করছে এবং কি অন্য দেশের একটা মালিক, আসলে এই জিনিসটা দেখতে শুনতেও আসলে অবাক লাগে। অন্য অন্যদিন আসলে ভিতরের একটা ভিডিও বানাবো। আমি এখন যে সামনের অংশটা, বাহিরের যে ভিডিওটা, বাহিরের যে দৃশ্য, এটা আপনাদের সামনে তুলে ধরতে আছি। আমি দেশ থেকে আসছি, আসলে আমার ভাইয়ের সাথে দেখা করার জন্য আসছি। তার কিছু সামান আমার কাছে আছে, যেমন কাপড় চোপড়। আমার মা কিছু ফিডা বানাই দিছি আমার ভাইয়ের জন্য, হ্যাঁ হয়তো অপেক্ষা করতেছে সামনে। আসলে আমি এদিক থেকে হাইটে হাইটে যাইতেছি, ওই ফান্তে আমার ভাই অপেক্ষা করতেছে। ভাই পুরাটা মার্কেটের একটা ভিডিও তুলে ধরবো। এই মার্কেটটা দূর থেকে দেখতে যতটা সুন্দর লাগে, আসলে কাছে আরো সুন্দর লাগে। অসম্ভব সুন্দর একটা মার্কেট। তবে বড় বড় মার্কেট আরও আছে, তবে এইটার মধ্যে এরকম ডিজাইন করা এত সুন্দর মার্কেট এই প্রথম। এই হলো আমার ছোট ভাই, ছোট ভাই বলতে আমার ছোট, হে আমার জন্য অপেক্ষা করতে আছে। হ্যাঁ সাথে এখন কথা বলবো না, তার কারণ ওই ওই প্রান্ত পর্যন্তই পুরাটা একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো বলছি, পুরাটা একটা ভিডিও বানাবো। অসম্ভব সুন্দর এই মার্কেটটা। অন্য একদিন মার্কেটের যে ভিতরের অংশ দিকের ভিডিওটা বানাবো। যদি ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করেন।
যদি পারেন লং ভিডিও শেয়ার করলে আসলে আমাদের দেশের মানুষও এগুলা দেখতে পারে। যদি আপনাদের সহযোগিতা থাকে অবশ্যই বিদেশের বাইরে যে এই সমস্ত মার্কেট বা বড় বড় যে পরিচিত যে সমস্ত জায়গাগুলো আছে সুন্দর, এগুলো আপনাদের সামনে তুলে ধরবো এবং কি দেশের মানুষেও যাতে এগুলা উপভোগ করতে পারে। এই জন্য অসম্ভব সুন্দর মার্কেটটা আপনাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটারে।